এই নাটিকাগুলো তৈরি করেছি যেন আসলে প্যারেন্টিং এর ব্যাপারে অ্যাওয়ারনেস গড়ে তোলা যায়। তো আমার যেহেতু ওরকম অর্থ সম্পদ নাই যে আমি নায়ক নায়িকা ধরে এনে অ্যাক্টিং করে আপনাদের সামনে তুলে ধরবো, আমি এবং আমার বাচ্চা এরা মিলে এই ঘরের ভিতরে এই কাজগুলি করি আপনাদের মানে সকলকে প্যারেন্টিং এর ব্যাপারে উৎসাহিত করার জন্য। আর আমার মেয়ে জুমানা, সে আজকে এখানে প্যারেন্টসদের উদ্দেশ্যে একটা কথা বলতে চায়। সে ফিল করছে doraemon একটা রিসেন্টলি খুব বড় সমস্যা হয়ে গেছে সব প্যারেন্টসদের জন্য। রানিশা তুমি যেও না, তো সেই doraemon নিয়ে সে আসলে একটু কথা বলতে চায়।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি এখন কথা বলবো doraemon জিনিসটা নিয়ে। আচ্ছা, বাচ্চারা doraemon দেখে বাচ্চারা হিন্দি কথা বলে, কিন্তু কে ওদের doraemon দেখতে দেয়? আপনারাই তো দেখতে দেন, নাহলে ওরা দেখে কিভাবে? আরেকটা কথা আপনাদের প্রশ্ন, ওটা হচ্ছে আমরা কিভাবে ওদের উৎসাহিত করব? যেমন কোনো কিছু মজার করেন, যেমন তার সঙ্গে গান করেন, তার সঙ্গে খেলেন, তার সঙ্গে মজার কোনো কাজ করেন, এতেই বাচ্চা doraemon জিনিসটা থেকে আপনাদের কাছে উৎসাহিত হবে।
ঠিক আছে, ওর আজকে জীবনে প্রথম সে একটা এরকম লেকচার দিল। আসলে একই কথা, বাচ্চাদেরকে doraemon যদি না দেখতে দিতে চান, অল্টারনেটিভ ওর সঙ্গে কিছু করতে হবে, ঠিক আছে? আপনাকে ওর সঙ্গে সময় দিতে হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ, আপনারা খুবই ভালো অডিয়েন্স, ধন্যবাদ।